Hello friends, welcome to my YouTube channel. সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ। তো আজকে চলে এসেছি নতুন একটা blog ভিডিওতে। তো আজকে দেখাবো আমাদের নতুন বাড়ি, মানে এখনও বাড়ির কাজ কমপ্লিট হয়নি, সামনে কেমন ডিজাইন বা কীরকম ভিতরে সব সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা অবশ্যই এবং লাইক কমেন্ট করতে ভুলো না, ওকে? দেখতে পাচ্ছ এখনও পিলার উঠিয়ে ইট গাঁথা আছে, এখনও কমপ্লিট হয়নি। এটা হচ্ছে ডাইনিং, এখানে একটা রুম বার করানো আছে, এখানে একটা রুম আছে। এটা হচ্ছে কিচেন, এদিকে একটা রুম। আমি এখন রাস্তাতে আছি, বাড়ি থেকে মানে আমাদের আমি যেখানে থাকি সেখানে সেখান থেকে আমাদের নতুন বাড়ি একটু দূরে, ঠিক আছে? সেই জন্য হেঁটে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, নতুন বাড়ি, এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে। চলো তোমাদের ভিতরটা দেখাই। এটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের মেন গেট, সাইডে গ্রিল বসানো আছে, এখনও এই কাজ চলছে প্লাস্টারে, এখনও কমপ্লিট হয়নি। এটা এখানে দরজা আছে মেন। এইটা হচ্ছে ঢোকার মেন গেট, এখানে সিঁড়ি পাশ থেকেছে। এইটা হচ্ছে বসার জায়গা, দু সাইডে করানো আছে এখানে। এটা হচ্ছে গেট, দেখতে পাচ্ছ তোমরা। ভিতরে প্লাস্টার করা কমপ্লিট, ঠিক আছে, এখনও দরজা আর বসেনি। সামনে ডিজাইন, এই যে একটা একটা কিচেন রুম, এখানে একটা রুম আছে, এদিকে এদিকে একটা রুম দেখতে পাচ্ছ, এখানে বালি থাকানো আছে। এখানে এটা একটা রুম, কত সুন্দর একটা ডিজাইন করানো আছে, নকশা করা আছে। এটা হচ্ছে বাথরুম রুম, আর সেখানে আছে একটা টয়লেট রুম, দেখতে পাচ্ছ। এটা সিঁড়ি পাঁচ।
এখনও কাজ কমপ্লিট হয়নি উপরের দিকে। আমি যে এখানে আমি যে ইউটিউবে যে শর্ট ভিডিও বানাই এইখানে বানাই, ঠিক আছে? তো তোমরা দেখো জায়গাটা, সাইডে থেকে শুধু বাগান আর গাছপালা, কত সুন্দর দেখো তোমরা। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যারা আমার নতুন চ্যানেলে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, ওকে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।